আপনি আকাশে উঠতে পারেন কই আপনার পিছন দিয়ে তো সুতা হয় না দেখি বাইক ঠেলতে ঠেলতে আনতেছে পরে আমি একটু মায়া দেখাইয়া আছি ভুলে গেছে ভাই ভুলে গেছে ও মাই দিল করছেন কী ভাই বাইক নষ্ট হয়ে গেছে নাকি বাইকের সমস্যা মানে নষ্ট হয়ে গেছে হয়েছে আর আপনি দেখি দেখি একটু সামনে সামনে ও কি ড্যাম আপনি তো চাকা জুতা পইরা মানে স্কেটিং স্কেটিং করতে বের হয়েছিলেন নাকি করে ভিডিও ও ভিডিও করতে গেছিলেন তাহলে আপনি আমি ধাক্কা দেই পারবো পারবো উঠেন

এই আঙ্কেলটা অনেক ভালো আঙ্কেলটাও আসছে ওনার বাইক নষ্ট হয়ে গেছে দেখে ওনাকে হেল্প করার জন্য এই ভাই আপনি কি আসলে স্পাইডারম্যান আপনি আকাশে উঠতে পারেন কই আপনার পিছন দিয়ে তো সুতা বের হয় না ও নো স্পাইডারম্যান তো সুতা থাকে হ্যালো एवरीवन আসসালামু আলাইকুম আপনারা অনেকেই জানেন যে আমি নতুন একটা রেস্টুরেন্ট ওপেন করেছি যা কিনা দামে কম মানে ভালো আমাদের ক্যাফে টু ফর সেভেন যার লোকেশন মিরপুর 60 ফিট হাসান আলী মোড় অথবা বারেক মোল্লার মোড় থেকে একটু সামনে আসলেই পেয়ে যাবেন আমাদের এখানে ছবি তোলার জন্য রয়েছে সুন্দর একটি সেলফি জোন সুন্দর একটি বার্থডে জোন আমাদের রুফটপে রয়েছে সুন্দর একটি দোলনা আমাদের রেস্টুরেন্টের সেকেন্ড ফ্লোরে রয়েছে থ্রি ডি ডেকোরেশনের সুন্দর একটি ইনডোর মনোরম পরিবেশের সাথে মজার মজার সব খাবার টেস্ট করতে চলে আসুন ক্যাফে টু ফোর সেভেনে ভাই আপনার বাইক তো ঠিক আপনি মিথ্যা কথা বললেন কেন ওই বাইক ঠিক ও আপনার কি চাকা জুতার জন্য হচ্ছে গিয়ে পর্যন্ত আসছে এই দেখেন স্টার্ট নিব না দেখেন তাহলে আপনি কি এই যে মানুষকে প্রতারণা করতেছেন কেন আপনি তো ভুয়া মিয়া এই যে স্টার্ট নাই না ও আসলে নষ্ট হয়ে গেছে সেলফ নিচ্ছে না

এখন কি করবেন ভাই ষাট ফিটে চলেন আমার রেস্টুরেন্টের পাশেই বাইক সার্ভিসিং এর দোকান আছে ওইদিকে চলেন আপনার ধাক ও ঠিক আছে তাহলে বুয়া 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 পাইছি ভাই বুয়া স্পাইডারম্যানের বাইক নষ্ট হয়ে গেছে ভাই বাইক নষ্ট গেছে হ্যাঁ বুয়া স্পাইডারম্যান

না মাথা গরম কিন্তু আপনার মাথা গরম গেছে আমাকে কমা করে দেন